জানি না কোথায় সিএ ক্যাম্প কে করেছে, কেউ সিএ ক্যাম্প করলে করবে, কেউ সিএ ক্যাম্প না করে SIR ক্যাম্প করলে করবে। আমরা SIR এর জন্য সহায়তা ক্যাম্প করছি। কেন? কারণ SIR এর ফর্মটা ফিল আপ করে দিতে হবে, অফিসিয়াল ফর্ম, সাহায্য করতে হবে, আমরা সেটা সব জায়গাতে করি। আর এখানে যদি কেউ সিএ ক্যাম্প করে থাকে তাকে জিজ্ঞাসা করুন, সিএ ক্যাম্পে ফর্ম পূরণ করলে সেটা ভোটার লিস্টে ওই বারো নম্বর তেরো নম্বরের জায়গায় চোদ্দ নম্বর বলে মান্যতা দেবে তো? যদি দেয় আমি সবাইকে বলবো সিএ ক্যাম্প ফর্ম পূরণ করুন। যদি না করে তাহলে অযথা লোককে ঠকাচ্ছে কেন? আটশো হাজার টাকা বারোশো টাকা করে নেবে, নিয়ে একটা সিএ এর লিস্ট করবে, আর নির্বাচন কমিশন তো বলছে সিএ এর ক্যাম্পে কে কি করছেন আমরা তাকে মান্যতা দেবো না, তাহলে বন্ধ করে দেওয়া উচিত যারা করছেন। ওটা করে মানুষকে উল্টে বিপদে ফেলছেন। একমাত্র আমিও বলবো যান সিএ ক্যাম্পে, যদি ওরা লিখিত অর্ডার করে দেয় যে বারো নম্বরের পর তেরো নম্বর কি চোদ্দ নম্বর করে সিএ ক্যাম্পে দরখাস্ত করলে তা ভোটার তালিকায় নাম গ্রহণ হবে বলে গ্রহণযোগ্য হবে, করে দেবে। যদি না করে তাহলে যারা করছে তাদের জিজ্ঞাসা করুন তারা কেন মানুষকে ঠকাচ্ছে। ফোর টোয়েন্টি ডিগ্রি হচ্ছে সব।
শান্তনু ঠাকুর বলছে যদি SIR এ কাটা যায়,
আজকে বিজেপির
একজন একজন
শান্তনু ঠাকুর বলছে SIR এ যদি কাটা যায় তাহলে সি এর মাধ্যমে নাগরিকত্ব হবে, একজনকেও বাংলাদেশ যেতে হবে না।
দেখুন, আমি জানি না শান্তনু ঠাকুর কি বলেছেন, আমি সংবাদ মাধ্যমে দেখেছি, আমার ছ্যাবলামো মনে হয়েছে। I repeat, ছ্যাবলামো মনে হয়েছে। এটা ছ্যাবলামো করার জায়গা নাকি? এখন হচ্ছে SIR, ভোটার লিস্টে কার নাম উঠবে, ছাব্বিশ সালে কারা ভোট দিতে পারবেন। উনি বলছেন না এখন যদি আপনি ভোট নাও দিতে পারেন, নাম যদি কেটেও যায়, পরের বারে যদি কেটে যায়, দুবার তিনবার যদি কেটেও যাও, তারপরেও আমি আছি, আমি আপনাদের নাম তুলে দেবো। তো উনিশ সালে সিএ আইন হয়েছে, এটা পঁচিশ সাল। এই ঠাকুরনগর অঞ্চলে কজনকে উনি সিএ ক্যাম্পের থেকে নাগরিকত্ব সার্টিফিকেট পাইয়ে দিয়েছেন? কজন বলুন? যদি না পাইয়ে দেন তাহলে আমি বলবো আসলে সিএ উনিও জানেন এটা বোগাস, উনি জানেন এটা ঠকানো হচ্ছে, উনি জানেন এটাতে কোনো নাগরিকত্ব হবে না, কিন্তু ব্যবসার ব্যবস্থা হিসেবে এটা বেশ উপাদেয়, এটা খুব ছ্যাবলামি হচ্ছে, এটা গরিব সাধারণ মানুষকে ঠকানো হচ্ছে, অনেক ঠকিয়েছেন, নো ফার্দার,
বিজেপির আইনি সেলের মাধ্যমে আজকে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে, যাতে SIR এর ফর্মের সঙ্গে সিএতে যারা আবেদন করছেন সেটা যাতে গ্রান্ট করা হয়। বলবেন?
ব্যাস মিটে গেল। কোর্টের অর্ডার আমার কাছে বড় কথা নয়, এক্ষেত্রে বড় কথা হচ্ছে কোর্ট তো অর্ডার দিয়েছে আধার কার্ড মান্যতা দিতে, আধার কার্ডে মান্যতা নির্বাচন কমিশন দিচ্ছে কি? এক। দুই, কে কোথায় কোর্টে যাবেন, আবার কোথায় পয়সা কে কি খাবেন আমার কাছে সাবজেক্ট না। নির্বাচন কমিশন কি সিএ দরখাস্ত ফর্ম তার মান্যতা দিয়েছেন? যেদিন দেবেন যেদিন দেবেন পরের দিন ওরা সিএ ফর্ম দিয়ে দেবেন, জোগাড় করে নেবো, ছাপিয়ে নেবো, সবাই মিলে করতে শুরু করে দেবো। যে সিএ ক্যাম্প করলে নাকি আমাদের SIR হচ্ছে, আমার আপত্তি নেই। কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশন বলেছে এটা অ্যালাউড নয়। যদি অ্যালাউড যতক্ষণ নয় ততক্ষণ এটা করা হওয়াটা কি ঠিক?
আপনি যখন মঞ্চে বসেছিলেন,
চুপ চুপ চুপ।
আপনি যখন মঞ্চে বসেছিলেন আপনার পাশেই আছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক, কার্যত চোখের জলে বললেন যে উদ্বাস্তু যে যন্ত্রণা, তাদের যে যন্ত্রণা, তাদের যে অপমানিত হতে হয়, সেই কলঙ্ক অপমান নিয়ে তারা বাঁচতে চান না, এটা নিয়ে আপনাদেরও সরব হতে বলছেন। এখানে আপনাদের অবস্থান?
আমি শুধু আমি আমার সঙ্গে মঞ্চে পরিচয় হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সম্পাদক উনি ডাক্তারবাবু, উনি বোধহয় সাংগঠনিক সম্পাদক, সভাপতি ওখানে ছিলেন।
সাধারণ সাংগঠনিক
তারা খুব ভালোভাবেই আজকে কর্মসূচিটা অর্গানাইজ করেছেন, সুকৃতিবাবু ছিলেন ইত্যাদি, আমরা তো ছিলামই, আমার বন্ধুরাও সবাই ছিলেন এই আশপাশে যারা আছেন। ওনার কথাটা তো আমি সহমত। আমি দেখুন, আমি উদ্বাস্তু পরিবারের সন্তান, আমরা বহু লোক উদ্বাস্তু পরিবারের সন্তান। দেশটা আমাদের ভারত, রাজ্যটা আমাদের বাংলা। দেশটা ভারত ভাঙলো কে? ব্রিটিশ। কে সাহায্য করেছিল? রাজ্যটা আমাদের বাংলা, ভাঙলো কে? কে সাহায্য করেছিল? শ্যামাপ্রসাদ মুখার্জি। আমরা অপোজ করেছিলাম, শুনে রাখুন আপনি, বিশে জুনের বিধানসভার বৈঠকের আগে উনিশে জুনের স্টেটমেন্ট, কাগজে কলমে কে কি লিখছে আমি জানি না, যেভাবে নিজ ভূমে পরবাসী হতে হচ্ছে এটা সঠিক নয়। এবং এটা শুধুমাত্র এই মতুয়ারা হচ্ছে তারা, মতুয়ারা সংখ্যা বেশি, সবার নজরে আছে। মতুয়া যারা নয় এমন উদ্বাস্তু, খালের পাড়ে বাস করা মানুষ, রেল লাইনের পাশে বাস করা মানুষ, নামগোত্র ঠিকানাহীন প্রায় হয়ে রয়েছে, অথচ সেই মানুষটা নাগরিক, স্থায়ী বাসিন্দা, তার দারিদ্র আছে, তার কাছে কাগজ কম, অতএব তাকে লাথি ঝাঁটা খেতে হবে কেন? তা আমাদেরও কথা। সেই কারণে আমাদের কথাটা অত্যন্ত স্পষ্ট। ওই যে দু হাজার তিন সর্বনাশ করেছে গরিব মানুষের এবং উদ্বাস্তু মানুষের, দু হাজার উনিশ ওরা বললো দারুণ সাহায্য করে দিলাম, না সাহায্য করেনি। উনিশের পরিপ্রেক্ষিতে এখনো নাগরিকতা হয়নি। এক লাইনের একটা আইন করুক, যারা স্থায়ীভাবে বসবাস করেন তারা নাগরিক। এক লাইনের দু হাজার তিনে আমরা অপোজ করেছিলাম, সবাই জানেন দু হাজার তিন এনডিএ সরকার, অটল বিহারী বাজপেয়ী, সেই সরকারে মমতা ব্যানার্জি মন্ত্রী ছিলেন। আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করেছিলাম, উনি একটা সে কাগজের বান্ডিল ছুঁড়ে মেরেছিলেন অনুপ্রবেশকারী আর বিদেশি বলে, তাইতে আমাদের ক্ষতি হয়েছে। কিন্তু এখন পুরনো আলোচনা করে লাভ নেই। এখন সবাই মিলে একজোট হয়ে অন্তত উদ্বাস্তু মানুষ বা গরিব মানুষ বা সাধারণ মানুষ বা আদিবাসী মানুষ বা পরিযায়ী শ্রমিক, তাদের পাশে দাঁড়াতে না পারলে আমরা অমানবিক অসামাজিক মনোভাবের পরিচয় দিয়ে ফেলব।
মঞ্চে আরেকটা বক্তব্য হচ্ছে, আজকে মঞ্চে আপনি আসলেন, দেখলেন যে কারা আন্দোলনে রয়েছে, ঠাকুরবাড়ির একটা অংশ শান্তনু ঠাকুর তিনি বলে দিয়েছেন অলরেডি যে যারা আজকে এখানে আন্দোলন করছেন তারা রোহিঙ্গা, বাংলাদেশি, মুসলিম পর্যন্ত বলছেন, তারা তো মতুয়াদের জন্য আন্দোলন করছেন। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, আমি মঞ্চ থেকে বলার সময় হ্যাঁ দেখুন আমি মঞ্চ থেকে বলার সময় বলতে বাধ্য হয়েছি, আমার বলার খুব ইচ্ছে ছিল না, কিন্তু কারুর যদি মাথাটা খারাপ হয়ে যায় ডাক্তার দেখাক, ডাক্তার দেখাক। পাশের বাড়ির কোন লোক যদি এমএলএ, এমপি নাকি মন্ত্রী কি একটা হয়েছে, সেই মাইকে দাঁড়িয়ে বলে যারা এখানে বসে আছেন সব রোহিঙ্গা মুসলমান, আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি, যারা বসে আছেন সবার ছবি আপনাদের কাছে আছে, এই ছবি নিয়ে বার করুক যে এখানে যদি পাঁচশো লোক থাকে তার মধ্যে কোন চারশো রোহিঙ্গা মুসলমান, কোন তিনশো রোহিঙ্গা মুসলমান, কোন দুশো রোহিঙ্গা মুসলমান। যদি না পারেন তাহলে উনি কি প্রকাশ্যে মাইক নিয়ে নীল ডাউন হয়ে অপরাধ স্বীকার করে হাত জড়ো করে বলবেন যে আমি মতুয়া মানুষকে রোহিঙ্গা বলে দাগিয়ে দিয়ে অপরাধ করেছি? এই অপরাধ ওকে স্বীকার করতে হবে। চ্যালেঞ্জ করছি, এই হিম্মত নেই। দেড় পয়সার ফুটা মাস্তান নেতামন্ত্রী হয়ে গেলে দেশের সর্বনাশ হয়।
এবার পলিটিক্যাল,
আর কিছু এই সংক্রান্ত বিএলএ ফিএলএ
এবার পলিটিক্যাল না, এইসব কথা হ্যাঁ বিএলএ আছে, পলিটিক্যাল পলিটিক্যাল।
পলিটিক্যাল।
আমরা উঠে গেলাম।